তো ফেসবুক কিন্তু আবারও কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে। তো আপনারা কে কে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ যারা পাননি তারা কিভাবে পাবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ আপনারা সেট আপটি পেয়ে যাবেন। তো বর্তমানে কিছু আপডেটের কারণে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন এটা কিন্তু বন্ধ ছিল, তো এটা কিন্তু ফেসবুক কিন্তু আবার কিন্তু চালু করে দিয়েছে। তো এটা কিন্তু অনেকেই আপনার নতুন পেজও আপনার ধরেন যে পেজের আপনার 1 থেকে 2 মাস বয়স হয়ে গেছে, তারাও কিন্তু এই সেট আপটি পাচ্ছে, ঠিক আছে। তারা আরও বেশি পাচ্ছে। এক কথায় বলতে গেলে যাদের পেজে বা প্রোফাইলে 10,000-এর নিচে ফলোয়ার তারাই এটা বেশি পাচ্ছে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু শুধু রিল ভিডিও আপলোড করতেছেন, আপনার রিল ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, তবুও কিন্তু আপনাকে কিন্তু কোনো সেট আপ কিন্তু দিচ্ছে না, ঠিক আছে। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনার যেই ক্রাইটেরিয়াগুলো আপনার লাগবে, ঠিক আছে, তো ওইগুলো যদি আপনি যদি ওই অনুযায়ী যদি আপনারা কাজ না করে যান, আপনারা কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিভাবে পাবেন তো এই নিয়ে কথা বলবো। তো ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার এসে থাকে, ভিডিওটি একটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন 2025 সালে যদি আপনারা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে শুধু শর্টস ভিডিও আপলোড করলে কিন্তু হবে না। শর্টস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে। এবং কি আপনাকে আপনারা অনেকেই আছেন, ঠিক আছে, অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমাদের ভিডিওতে তো মিলিয়ন মিলিয়ন ভিউ, লাখ লাখ ভিউ, আমরা কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না? তো আপনাকে বলবো, তো আপনি কেন কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? তো অনেকেই কিন্তু আপনারা অনেকেই আর এক কথায় বলতে গেলে কি আমাদের ফেসবুকে ডাক্তারের অভাব নেই, ঠিক আছে, ডাক্তারের অভাব নেই, এর জন্য আমাদের আজকে এই অধপতন। তো আমরা যদি সঠিক গাইডলাইন মেনে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু আমরা অবশ্যই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাবো, ঠিক আছে। তো আমার চোখে দেখা ভাই, আমার চোখের দেখা, তো একজন আপনার তার পেজে মিনিমাম 2500-2600-র মতো ফলোয়ার্স হবে। তো সে কি করছে, সে আপনার লং ভিডিও আছে কিনা ওরকমভাবে খেয়াল করেনি, তবে সে পর্যাপ্ত পরিমাণে ফটো আপলোড করছে, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে ফটো আপলোড করছে, রিল ভিডিও আছে। তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে photo, text, reel video, shorts video, এই লং ভিডিও এইগুলো যদি আপলোড করি তাহলে কিন্তু ওইরকম ভিউ আসতেছে না। ভাই আপনার ভিউ লাগবে না, তো আপনার ভিউ লাগবে না, আপনারা ফটো থেকে কিছু আপনার ভিউজ আসবে, তারপরে লং ভিডিও থেকে কিছু ভিউজ আসবে, শর্টস ভিডিও থেকে কিছু ভিউজ আসবে, টেক্সট থেকে কিছু ভিউজ আসবে, সব কিছু মিলায় কিন্তু আপনাকে কিন্তু ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, ঠিক আছে। তো আপনার অ্যাকচুয়ালি যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি পেতে চান, তাহলে আপনাকে সব কিছুই আপনাকে নিয়মিত আপলোড করতে হবে। তো ধরেন আপনি প্রতিদিন আপনি 3টা করে রিল ভিডিও আপলোড করলেন, তারপর আপনি একটা করে ফটো আপলোড করলেন, একটা করে টেক্সট আপলোড করলেন, আর চেষ্টা করবেন যে একটা লং ভিডিও রাখার জন্য। আর আরেকটু যদি আপনি ভালো করে যদি আপনি সময় দেন যে দৈনিক একটা করে লাইভ করতে পারেন। তো এইগুলো যদি আপনারা নিয়মিত যদি আমি যেই কয়টা বললাম এই কয়টা যদি আপনারা ফটো আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, রিল ভিডিও আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, তারপর আপনারা লাইভ করবেন, ঠিক আছে? তো এই 5টা কাজ যদি আপনারা নিয়মিত যদি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ঠিক আছে?
তো এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।